আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে যে মজাদার রেসিপিটি তৈরি করে দেখাবো তা হচ্ছে মসলাই কাঁচা লঙ্কা ভর্তা বা মসলাই কাঁচামরিচ ভর্তা। প্রথমে আমি দিয়ে দিচ্ছি প্যানের ভিতরে তেল দিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমরা তেল দিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণ। এখন আমি প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে আমি দিয়ে দিচ্ছি গোটা রসুন। আমি এখানে চারটা পেঁয়াজ কেটে নিয়েছি, দেশি পেঁয়াজ। আমি গোটা গোটা করে রসুন নিয়ে নিয়েছি। আপনারা দেশি রসুন দিয়েও করতে পারেন, আপনাদের ইচ্ছা। আমরা কাঁচামরিচ এক কাপের মতো নিয়ে নিয়েছি। আপনারা যতটুকু ঝাল খেতে চান ওটার উপর ডিপেন্ড করে নেবেন। ঝাল বেশি হলে, ঝাল যদি বেশি খেতে চান তাহলে বেশি মরিচ নেবেন, ঝাল কম খেতে চাইলে কম মরিচ নেবেন। আর মরিচ যদি ঝাল বেশি হয় তাহলে আপনারা মরিচ কমও নিতে পারেন, আর যদি ঝাল কম হয় তাহলে আপনারা বেশি মরিচ নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, যেহেতু এটা মশলাই কাঁচা লঙ্কা ভর্তা, তাই এটার ভিতরে অনেক রকমের মশলা যাবে। আমরা দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, পাঁচফোড়ন আর সামান্য সরিষা। সরিষাটা যদি আপনারা বাটা দেন তাহলেও ভালো হয়। আমরা খুব ভালো করে একটু লালচে করে ভেজে নিচ্ছি। ভিউয়ার্স, আমরা দিয়ে দিব এখন লবণ। লবণটা আপনারা পরিমাপ মতো দিয়ে দিবেন, আপনারা যতটুকু ভর্তা তৈরি করছেন তার উপর ডিপেন্ড করে। আমি হাফ চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমার এখানে পেঁয়াজ রসুনটা বেশি, কাঁচামরিচও বেশি।
আমরা একটু লাল করে ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা করি। ভিউয়ার্স, রান্নার এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন হালকা হালকা একটু বাদামি রং হয়েছে আমাদের পেঁয়াজটাতে। আমি এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটার সাথে আমি দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে এক কাপের মতো কাঁচামরিচ নিয়ে নিয়েছি, আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু ভাজা ভাজা হলে আমরা এটার ভিতরে একে একে মশলাগুলো দিয়ে দিব। আমি আগে কাঁচামরিচটা দিলাম এই কারণে যেন আমি একটা একটা করে মশলা দিলে যেন কাঁচামরিচটা সে মশলাগুলো নিজের ভিতর অ্যাবজর্ব করে নেয়। আমি এখন মশলা দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আমি এখন আমার যে পেঁয়াজটা, মরিচ, ধনেপাতা যে একসাথে আমি ভেজে নিচ্ছি, এখানে আমি দিয়ে দিব সরিষা বাটা এক চা চামচ। রসুন যেহেতু আমি দিয়েছি, রসুন বাটা আমি একবার খুব সামান্য দিচ্ছি, রসুন যেহেতু আগে দেওয়া। তারপর আমি একটু রসুন দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন আমি নেড়ে নিব। সরিষাটা দেওয়ার সাথে সাথে খুব সুন্দর একটা ঝাঁঝালো একটা ঘ্রাণ আসছে ভিউয়ার, খুবই সুন্দর। তারপরে আমি দিয়ে দিব এটাতে পাঁচফোড়ন। আমি পাঁচফোড়ন এক চিমটির মতো দিয়ে দিব, যেহেতু মরিচ এখানে কম, কারণ পাঁচফোড়নে কিন্তু অনেক স্ট্রং ফ্লেভার। খুব সুন্দর ঘ্রাণ হয়েছে সবকিছু মিলে। তারপর আমি দিয়ে দিব একটু জিরা গুঁড়া, এক চিমটির মতো আমি জিরা গুঁড়াও দিয়ে দিলাম। ভিউয়ার্স, আমরা প্রথমে কিন্তু সয়াবিন তেল দিয়েছিলাম, কিন্তু এখন আমি ভর্তাটাতে সামান্য পরিমাণে সরিষার তেল আমি দিব। ভিউয়ার্স, আমি এখন আমার যে ভর্তাটার জন্য আমি এখানে সরিষা বাটা দিয়েছি, আর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ সরিষার তেল। এটা তো খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে।
ভিউয়ার্স, আপনারা যখন ভর্তাটা বাটবেন তখন আপনারা লবণটা অ্যাডজাস্ট করে নেবেন। আর ভিউয়ার্স, ভর্তা বাটার সময় যে তেলটা আমরা দিয়েছি দুই টেবিল চামচ, আপনারা চাইলে তেলটা একটু বেশি দিতে পারেন। দিয়ে আপনারা এই তেলের উপরে ভর্তাটা বাটবেন, কোনো পানি দিবেন না। শুধু তেলের উপর যে ভর্তাগুলো হয় সেটা কিন্তু অনেক টেস্টি হয়। পানি দিলে কিন্তু ভর্তা আসল যে টেস্টটা ওটা কিন্তু অনেকটা কমে যায় অনেকাংশে। আমি আর কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। অনেক মজা। আসলে টেস্ট করার পর অপেক্ষা করাটাই কঠিন, এত মজা হয়েছে। আমি এখন এগুলোকে নামিয়ে বেটে নিব। বেটে আপনাদেরকে দেখাচ্ছি মসলাই কাঁচা লঙ্কা ভর্তা। ভিউয়ার্স, আমি বেটে নিয়েছি আমার মজাদার মসলাই কাঁচামরিচ কাঁচামরিচ বা কাঁচা লঙ্কা ভর্তা। আশা করি ভিউয়ার্স আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটি তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।